বাংলাদেশের জামাতে ইসলাম কি বাংলাদেশে ইসলাম কায়েম করবে নাকি আমেরিকার স্টাইলে বাংলাদেশ চালাবে? বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলাম একটা গুরুত্বপূর্ণ দল। তারা একটি বৃহৎ সমাবেশ করলো, তারা সামনে ক্ষমতায় আসছে এরকম একটা ভাবসাব। তারা ক্ষমতায় আসার প্রায় কাছাকাছি, তাদের মধ্যে এরকম একটা চেতনা কাজ করছে। তারপরে তারা বাংলাদেশে কালেমার পতাকা উড়াবে, ইসলাম কায়েম করবে। হ্যাঁ, এটাই বলছে জামাতে ইসলামের নেতাকর্মীরা। কিন্তু তারা বাংলাদেশের সমসাময়িক বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে, বাংলাদেশের সমসাময়িক বিষয়ে কি বলছে? বাংলাদেশের যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিস স্থাপন হলো, এটা নিয়ে তাদের কোনো বক্তব্য আছে? এটার বিরোধিতা করেছে তারা? করেনি। আর এই জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিস স্থাপনের ফলে তারা কি কাজ করবে, বাংলাদেশে কি কি সংঘটিত হবে, বাংলাদেশে পশ্চিমা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়িত হবে। শুধুই কি তাই, বাংলাদেশের সামাজিক এবং ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে বিভিন্ন চেতনা বাস্তবায়িত হবে। বাংলাদেশে ইতিমধ্যে সমকামিতাকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, পতিতাদেরকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, ট্রান্সজেন্ডার, নারীবাদ এসব বিষয়কে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে। বাংলাদেশে যে কালিমার পতাকা উড়াবে জামাতে ইসলাম, তারা এ বিষয়ে কোনো কথা বলেছে? বলেনি। তাহলে তারা কিভাবে বাংলাদেশে কালিমার পতাকা উড়াবে, বাংলাদেশে কিভাবে তারা ইসলাম কায়েম করবে? তারা যদি এসব পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে না পারে, বাংলাদেশে পশ্চিমা এসব অপসংস্কৃতির বিরুদ্ধে কথা বলতে না পারে, তারা যখন ক্ষমতা আসবে তখন বাংলাদেশ থেকে সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ, বাংলাদেশে মানবাধিকার কার্যালয় অফিস বিতাড়িত করবে, এটা কি সম্ভব? এখন তারা যদি বোবা শয়তানের মতো ভূমিকা পালন করে, যখন ক্ষমতা আসবে তখন কি তারা খেলাফত কায়েম করে ফেলবে নাকি ইসলাম কায়েম করে ফেলবে? তাদেরকে ক্ষমতার লোভ দেখানো হয়েছে আর তারা সেটার পেছনে ছুটছে। এখানে ইসলাম থাকুক না থাকুক তাতে কোনো যায় আসে না। আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে যে আপনারা ইসলামের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করবেন। আপনারা কেন বাংলাদেশে সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ এসব পশ্চিমা অপসংস্কৃতির বিরুদ্ধে কথা বলছেন না, অথচ এটা বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে? আপনারা কেন বাংলাদেশে মানবাধিকার কার্যালয়ের অফিস স্থাপনের বিরোধিতা করছেন না? আপনাদেরকে এটার ব্যাখ্যা দিতে হবে। আপনারা কিসের ইসলাম কায়েম করবেন, কখন ইসলাম কায়েম করবেন, এটার ব্যাখ্যা প্রদান করতে হবে। আমরা চাই না শুধু আপনারা ইসলামের লেবাস পরে বেড়ান, ইসলামের কথা বলেন। আমরা চাই আপনারা বাস্তবে ইসলামের পক্ষে কথা বলছেন, আপনারা দেশের পক্ষে কথা বলছেন। বাংলাদেশের মানুষ ধর্মীয় আবেগপ্রবণ জাতি, বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ, তারা ধর্মে বিশ্বাস করে, ধর্মীয় বিষয় দেখলে তারা আবেগপ্রবণ হয়ে পড়ে। কিন্তু এর মানে এই নয় যে ইসলামের কথা বলে সাধারণ মানুষকে আপনারা নিয়ে যাবেন আর ইসলামের নামে উল্টাপাল্টা কাজকর্ম করাবেন।